এবার আসেন, আমি আপনাদেরকে একটু আগে বলতে চেয়েছিলাম মানুষ বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না, বলছিলাম নি? ফাঁকি দিয়ে কিন্তু জান্নাতে যারা যাবে তাদের খাবারের একটু খবর দিছিলাম। এবার আসেন যারা অপরাধী, যাদেরকে ইংলিশে বলা হয় ক্যারেক্টারলেস, চরিত্রহীন, অসৎ মানুষ। কি মানুষ? কথা বলে না। এই কথাটা কইলে অনেকেই মানে গায়ে লাগবে, কিন্তু গায়ে লাগলেও কিছু করার, যেটা বাস্তব সেটা বলতেই হবে। এই মানুষগুলো যখন কবরে যাবে, যাওয়ার পরে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাবার বরাদ্দ রেখেছে, তাদের জন্য একটা। সে খাবারটা কি? কোরআনের মধ্যে এসেছে, আল্লাহর কোরআনে জাক্কুম। এটা এত ভয়ঙ্কর হবে জাক্কুমটা। পলিথিনগুলো নামাও, আমি ওদেরকে দেখি না তো, একটু ছোট করে দাও। তোমরা এত ছড়াই ছিটাই দিছো কেন? এগুলো তোমরা এত ছড়াই ছিটাই দিছো কেন? মানুষ আরো আস্তে আস্তে আসলে জায়গা দিবে কোথায়? তোমরা এগুলো তো দিতে হবে ক্লোজ করে করে, সবাই একটা জায়গা, ছোট্ট একটা জায়গাতে সুন্দর করে দিবা, দিয়ে তারপরে একটা কর্নার তোমরা দখল করবা, যেন উপস্থিতির কি না হয়। এখনো পর্যন্ত কিন্তু মুসল্লিরা খতিব সাহেব, বক্তা সাহেবের চেহারা দেখে দেখে আলোচনা শুনতে চায়। এটা বুঝতে হবে। কি আমি কি বলবো আপনাদেরকে বিরক্ত হন? জাক্কুমটা এতটা ভয়ঙ্কর, এটা যখন আপনার মুখের সামনে আনা হবে, খাইতে হবে না, দাঁতগুলো অটো ঝরে পড়ে যাবে। কি হয়ে যাবে? এটা ঝরে পড়ে যাবে। এটা আস্তে করে একটু সাইডে নাও, ওই যে ওই ক্যামেরাটার কাছে নিয়ে যাও। এই দুইটা আস্তে করে অসুস্থ। কি অসুস্থ? এটা যে কই আছে এটাই নিজে জানে না। ঠিক না বে ঠিক? আরো জোরে। যার মধ্যে দেখবেন যত বেশি ভাব, মনে করবেন তার মধ্যেই আছে তত বেশি অভাব। কি খারাপ কথা বলছি? দেখবেন যেটা বেশি ভাব দেখায় এটা কিন্তু আসলে গুণের মানুষ না, আর যেটা দেখবেন ফ্রি, এটার মধ্যেই কিন্তু অনেক গুণ লুকায়িত আছে। সেটাই হলো প্রকৃত, যেটাকে বলা হয় কি বলে, ভেরি ইন্টেলিজেন্ট। চলে চলে কোন ঠিক না? এবার আসেন, হাদিস শরীফের মধ্যে এসছে আরেকটা খাবার পাপীদের জন্য, সেই খাবারটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী একটা ডাক দিয়ে বললেন, এই তিনাতুল খাবাল হলো রে আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুজ অথবা ঘাম। আমার কথা মনে হয় আপনারা বোঝেন নাই। এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুজ অথবা ঘাম। আমি আপনাদেরকে বুঝাই রে সুবর্ণপুরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার যুবক বন্ধুরা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলে দিতে চাই, একটা জাহান্নামী আগুনে পড়ে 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 একবারে মানুষের শরীরে যখন গোটা হয়, হয় কে হয় না? দেখবেন বড় বড় গোটা হয়, শরীরটা পচে যায়, এই জায়গাটা ক্ষত হয়ে যায়, ব্ল্যাক চিহ্ন এখানে চিহ্নিত করা যায়। এইরকম ভাবে কাল কিয়ামতের দিন ওই পাপী মানুষগুলো একবারে পচে গলে একবারে লিকুইড হয়ে যাবে। একদিকে জাহান্নামীরা পচে যাবে রে, আরেকদিকে জাহান্নামীদের বডিটা তৈরি হবে। যাদের বডি তৈরি হবে তাদেরকে এই পচা জিনিসগুলো খাইতে দেওয়া হবে। ওখানে কোনো জ্বর চলবে না। আল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ওই পচা জিনিসটা একদিকে জাহান্নামীদের বডিটা রেডি হতে থাকবে, আরেকদিকে জাহান্নামী পচতে থাকবে, গলে গলে লিকুইড হয়ে যাবে। ওই জিনিসগুলো জাহান্নামীকে খাইতে দেওয়া হবে। ওই যে বলেছি, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালিয়ে যেতেও পারবা না। হুজুর বন্ধুরে আমার, সবচেয়ে বেশি সর্বনিম্ন পাপী যেই মানুষটা, একেবারে সর্বনিম্ন যে পাপী মানুষটা, ওই মানুষটার পায়ের মধ্যে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। এই আগুনটা কিন্তু পৃথিবীর আগুনের মতো নয়। এই আগুনটাকে আল্লাহ তাপ দিয়েছে, আরো এক হাজার বছর তাপ দিয়েছে, আরো এক হাজার বছর তাপ দিয়েছে। আগুনটা কখনো হলো লাল, কখনো হলো সাদা, আবার কখনো হয়ে গেল কালো। এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে ওই পাপী মানুষগুলোর জন্য বরাদ্দ করে রেখেছে। কুরবানি ঈদের দিনে বিয়ে বাড়িতে যেমনি করে বড় বড় পাতিলের মধ্যে ওই গোস্তগুলো টকবক টকবক করে উতরাইতে থাকবে। বন্ধ, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, অবন্ধ বিন্দু পরিমাণ মিথ্যা নয়, হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি। ওই গোস্তের পাতিলের মতো মানুষের মাথার মগজটা টকবক টকবক করে উতরাইছে। লা ইয়ামুতু, পিপল will not die that, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা People will not be able to live that day. মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। আওয়াজ তুলে বলুন না আল্লাহু আকবার। আমরা কি মানুষ নাকি বেহুশ? দৌড় বেড়া, আমরা বেহুশ। কথা বুঝছে শুনে উত্তর দিতে হইব কি? আর একটু সামনে বসেন।